হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে দুজন আপু রয়েছে। আপু আপনার নাম?
Sumaiya Akter Shimu, inter first year.
আপু কিসে পড়েন? আচ্ছা আপু আপনার নাম?
Chaiti, inter first year.
Class? আচ্ছা, দুজন আপুকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো ধাঁধা, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, আপনারা প্রস্তুত?
জি।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে আহ, কোন জিনিস পানির নিচে গেলেও ভেজে না? কোন জিনিস পানির নিচে গেলেও ভেজে না?
পানির নিচে গেল
পানির নিচে গেলে আমরা সবাই ভিজে যাই, কিন্তু কোন জিনিসটা পানির নিচে গেলেও ভেজে না?
কচু পাতা।
কি মনে হয়?
হ্যাঁ, এটাই তো আমার ওইটাই।
কচু পাতা?
হ্যাঁ।
হ্যাঁ, মানে ওইটা তো পানির নিচে গেল, আবার আছে যে কলা পাতাও আছে, কচু পাতা দুইটাই আছে।
আচ্ছা, এটা নিব সঠিক হিসেবে? আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক আপু। একটার মধ্যে একটা বেড়ে গেল আপুরা। আমি এখন সেকেন্ড কোয়েশ্চেনে যাচ্ছি। সেকেন্ড কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন জিনিস আগুনে পড়ে না পানিতেও ডোবে না? কোন জিনিস আগুনেও পড়ে না পানিতেও ডোবে না?
আগুনেও পুড়ে না, পানি
পানিতেও ডোবে না। ওয়ান, হ্যাঁ না, পানিতে ডুবে যায় লোহা।
লোহা। লোহা না,
One two three four five six seven.
আগুনেও পুড়ে না।
Pass করে দিব এটা?
হ্যাঁ।
আচ্ছা, পাস করে দিলাম। আপুরা এটা পারলো না, দুইটার মধ্যে আপুরা একটা পারলো। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাব। তিন নাম্বার কোশ্চেন, কোন দেশের নামের সাথে মরিচ রয়েছে? কোন দেশের নামের সাথে মরিচ রয়েছে?
কি
কোন দেশের নামের সাথে মরিচ?
বুঝি না কি রয়েছে?
কোন দেশের নামের সাথে মরিচ রয়েছে?
মরি
কোন দেশের নামের সাথে মরিচ রয়েছে?
মরিচ।
ওয়ান,
চিলি।
কি আপু, কি মনে হয় আপনার?
চিলি।
হ্যাঁ, এটাই।
রাইট রাইট রাইট, একদম সঠিক। তিনটার মধ্যে আপুরা দুইটা পেরে গেলাম। এখন চার নাম্বার কোশ্চেনে যাব। চার নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে সাগরের মাঝখানে কি থাকে? সাগরের মাঝখানে কি থাকে? আপনি তিনটার মধ্যে দুইটা পেরেছেন,
গ।
সাগরে গ গ গ ঘ।
গ। গ।
শিওর?
হ্যাঁ।
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। আপুরা চারটার মধ্যে তিনটা পেরে গেলাম। এখন লাস্ট কোশ্চেনে যাব, আপনাদের জন্য গিফট রেডি হচ্ছে। আমি এখন লাস্ট কোশ্চেনে যাচ্ছি। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন দেশের নামের ভিতর দুটি ফলের নাম রয়েছে? কোন দেশের নামের মধ্যে দুটি ফলের নাম রয়েছে? One two three four five six seven eight nine ten. Time শেষ আপু, পাঁচটার মধ্যে তিনটা পারেন। গেমটা খেলে কেমন লাগলো?
ভালো লাগছে।
হ্যাঁ, ভালোই লাগছে।
আচ্ছা ঠিক আছে, তো আমাদের পেজ প্রিন্স শামসুল আশা করি দেখবেন। আর এই ছোট একটা গিফট, এটা আপনাদের জন্য। এটা আপনাদের জন্য। গিফটটা কেমন লেগেছে?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, ভালো লেগেছে।
আচ্ছা ঠিক আছে, তো আপু যে অ্যান্সারগুলো পারেন আপুর আপনারা পেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।